এই লেডি আয় পড়ছে সামনে, এই লেডি আয় পড়ছে সামনে। তো বাইক স্টার্ট দিলাম, দেখা যাক কি অবস্থা। ভৈরবের দিকে রওনা হচ্ছি। হাস্যকর বিষয় অবশ্য, গ্রামে এগুলো দেখলে আমাদের এলাকায় পাবলিকে তাকায় থাকে আলি। রওনা দিচ্ছি ভৈরবের দিকে। এইটা হচ্ছে আমাদের বড় ছয়শতি থেকে ছয়শতি যাওয়ার রাস্তা। আমাদের গ্রামটা অনেক সুন্দর, তবে রাস্তাটা নাজেহাল অবস্থা হয়ে গেছে, মোটামুটি আছে ভালোই। আসসালামু আলাইকুম আল্লাহর কবুরি। তো আশা করি যে কথার মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, যে আসলে ভিডিও করতেছি আপলোড দেওয়ার জন্য, দেখতেছি কি অবস্থা, কেমন ভিডিও আসে। এই মাউন্টটা নিয়ে আগে হয়তো একবার ভিডিও করছিলাম, কিন্তু পরে আর করা হয় নাই, এখন আবার শুরু করলাম। তার জন্য টেস্ট দিচ্ছি, যে টেস্ট ভিডিও করতেছি। তো আমার পিছনে বসা আমার বন্ধু শাকির, শাকির হোসেন নবাব। নবাব কি আজকে চলে যাবি? আজকে চলে যাবি? হুম।
শায়ার কবি ও
অলরেডি এই রাস্তাটার অবস্থা খুবই নাজেহাল। এই রাস্তাটা আপনার বিভিন্ন বালুর গাড়ি, বিভিন্ন ইত্যাদি গাড়ি নিয়ে তারপর হচ্ছে রাস্তাটার অবস্থা খারাপ বানিয়ে ফেলছে। এটা হচ্ছে ছয়শতি ঢোকার রাস্তা, আমাদের বড় ছয়শতি থেকে যে রাস্তাটা যায় আর কি। তো আমরা এখন হচ্ছে ছয়শতি বাস স্ট্যান্ডে প্রবেশ করবো না, ছয়শতি বাস স্ট্যান্ড হচ্ছে আপনার এদিকে, আর আমরা যাব এদিকে। আমরা ভৈরবের দিকে যাব, দেখা যাক কি হয়, গাড়িটাই আছে কিনা। বিয়ে শাদী করি নাই, মরতে চাই না। তো আমরা মেইন রোডে প্রবেশ করলাম। অবশ্য বাইকে পোয়েল আছে কিনা, কারণ হচ্ছে আপনার ছেলেরা নিয়ে চালাইছে তো, বাইকটা সামনে রাখা ছিল আমার বাসার সামনে, দোকানের সামনে, ওইখান থেকে ছেলেরা নিয়ে চালাতে পারে, তার জন্য পোয়েল শর্ট হতে পারে। দেখা যাক কতটুকু যেতে পারি। একটা রিস্কি একটা ব্যাপার, তেল না থাকলে অবশ্য অবশ্য আমার মিটার নাই, তার জন্য হচ্ছে ফুয়েল কতটুকু আছে তা দেখা যাচ্ছে না। আমি প্রায় সময় আইডিয়াতে চালিয়ে থাকি। রড রড
আরো সাইডে তো
রড ডাইরেক্ট ঢুকবো রে, তো অবস্থা,
সাইডে তো সাইডে আরো সাইডে তো
পুরো রাস্তা নিয়ে নিছে রডটায়।
স্ক্রু ডাইভিং আছে না ইয়াসিন, তোর সমুদ্রের নিচে যে স্ক্রু ডাইভিং, ওটা পনেরোশো বাত লাগে, তার দুই হাজার বাত লাগে।
হুম, ওই যে ইয়ে,
আমি যাই না, আমি শুধু প্যারাসেলিং উপরে পড়ছি। পোলাপাইন দুইটা গেছে, মানে ডিপ সিতে গিয়া তো ডুবটা দেওয়া লাগে, সবকিছু ডুবুরির মতো তোর সবকিছু লাগাই দিব, বুঝছো?
হুম হুম
এরকম মাস্ক, অক্সিজেন সিলিন্ডার। পোলাপাইন অর্ধেক সাগরের নিচে গেছে, বুঝছো, আর যাইতে পারে না, পরে উঠতে বসছি।
আরে
কেন তোর সাথে ডুবুরি যাবে, তুই যদি বলস তোর সমস্যা হচ্ছে, যাওয়ার পরে ভিতরে যখন যায় ওরা তোর কান মান এমন এক চাপ দেয়, বুঝছ, পানির চাপ দেয়, পরে পোলাপাইন উপরে উঠতে বলছে, বুঝছ?
হুম হুম, এটা তো রিক্স, রিক্স না, রিক্স না এটা,
হ্যাঁ বুঝি নাই,
এটার মধ্যে যাওয়া রিক্স না।
রিক্সের কিছু নাই, হাজার হাজার মানুষ দেখবে, তার আগে টেস্ট ম্যাচ করে নিব।
হুম, কত পিচ্ছি পোলাপান গাড়ি চালাই যাচ্ছে।
তুই হ্যাঁ গিয়া ভিডিও করতে পারবি, ছবি তুলতে পারবি, ওরাই করে।
আমাদের এই রাস্তাটা তো কিছু ভালো। আপনার কিশোরগঞ্জ কটিয়াতে যাওয়ার সময় রাস্তার এরকম একটা নাজেহাল অবস্থা থাকে, আসলে রাস্তা দিয়ে যাওয়া মুশকিল হয়ে যায়। অবশ্য অনেকগুলো ভাইরাল ভিডিও দেখছেন যেগুলোর মধ্যে রাস্তার নাজেহাল অবস্থা ছিল, দেখছেন। ইনশাল্লাহ আমি একদিন যাব, আপনারা ভিডিও দেখতে পারবেন। মাউন্ট করে তো অবশ্য এগুলা একটু ইয়া লাগে ভিডিও করা, এগুলা বাইক দিয়ে হেলমেটের সাথে লাগিয়ে মাউন্ট করে। তো গোপ্রো টাইপের ভিডিও করতে পারলে গোপ্রো দিয়ে, ওইগুলো অবশ্য দাম বেশি। অবশ্য আমার ফোনও দাম কম না, আমি কিছুদিন আগে কিনলাম ভিভো ভি টোয়েন্টি নাইন, তো লেটেস্ট ফোনই আমার। তো ভাবলাম যে এটা দিয়ে ভিডিও করি। এটা হচ্ছে বেসিক শিল্পনগরী, তো ভৈরব যাওয়ার পথে পড়ে। এখানে আগে কাশফুল ছিল, অনেক ভাইরাল একটা জায়গা ছিল এখানটাতে। একটা কফি শপ আছে, ফ্রেন্ডস জোন। তো দেখি আসলে পাম্প পর্যন্ত যেতে পারি কিনা। ও শাকির, বাইকে তেল শেষ, একটু বাউলা টাউলা যাইতে হইবো আর কি, কিছু বাউলা টাউলা যাইতে হইবো, বাইকে তেল শেষ, ভাইরাল জায়গার মধ্যে এসে তেল শেষ, কিছু হইলো
হ্যাঁ, কারণ ভিডিও ভালোই হবে, কিন্তু অ্যাস্থেটিক একটা ভিডিও
জানি কি একটা অবস্থা। কত আমি যাইতে পারুম কিনা। তো চাচ্ছিলাম যে পোয়েলটা পাম্প থেকে নেওয়ার জন্য,
সুন্দর হয়েছে।
কিন্তু পোয়েলটা পাম্প থেকে নিতে পারতেছি না। দেখা যাক কি অবস্থা। অবশ্য একটা অবশেষে একটা দোকান পেলাম, ওইখানটাতে একটা পোয়েলের দোকান আছে, আছে কিনা দেখি। ভাই তেল আছে না? ও অবশেষে পেলাম, তেল নিয়ে নেই। ও অকটেন নাই না?
আপনাদের এটা পেট্রোল বললে গাড়ি টকটক করে, সাউন্ড ভালো আসে না, শক্তি পাওয়া যায় না। এগুলো তো ই পাম্প থেকে নেওয়া না? ভাবছিলাম পোয়েলটা নিয়ে নিতে পারি বিয়ার থেকে, কিন্তু কোলাইতে পারলাম না। পেস পেস। হুম ওকে, thank you. তো অবশেষে পোয়েল নেওয়া শেষ।
I love you
I love you. Car video? Shakir ওরফে নবাব বন্ধুকে নিয়ে যাচ্ছি ভৈরবে। আসো বন্ধু। বাবুরা দেখতেছে বাইক কেন স্টার্ট হয় না।
ওনার ছবি উঠতাছে।
উঠ পোলাপান ধরি গিয়ে দৌড়ি।
পোলাপাইন তো খুব শিখছে কইতে এদি।
পোলা ফাইনতে ফিঙ্গার মেডেল ফিঙ্গার দেওয়া যাচ্ছে। পোলা ফাইনতে মেডেল ফিঙ্গার দেয়া কাহিনী রে। অবশেষে স্টার্ট হইলো। তো এখান থেকে পোয়েল নিলাম, একটা নিয়েছি আপাতত পাম্প পর্যন্ত যাওয়ার জন্য। এই পাবলিক না দেখে এই দৌড় মানে তো এখানকার পরিবেশটা যতটা সুন্দর তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কিছু ইয়া আছে, আপনার ইট ভাটি, ইট তৈরি করে। তো এটা অবশ্য পরিবেশটা দূষণ করতেছে, সেই সাথে পরিবেশটা সুন্দর ছিল। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমায় কইরো না কোনোদিন।
তোর ভাইয়ের হুন্ডার কই কিরে?
ও এখন তেল নেব। ওই তেলগুলো হয়তো ভালো না, বেশি একটা ভালো পড়ে না, তার জন্য এই পর্যন্ত আসার জন্য ফুয়েল নিয়ে নিয়েছিলাম। এখন দেখা যাক, দুশো টাকার দিন।
মিক্স করে আগেরটা কি
হ্যাঁ, আগেরটা মিক্স করতেছি।
এটা মিক্স করে বেশি চলবে না?
হুম, প্রায় সময়ই পাম্প থেকে ভরা হয়, মেসার্স মোল্লা ফিলিংস স্টেশন, এখান থেকে তেল ভরা হয় প্রায় সময়। আমাদের যাতায়াতটা অবশ্য ভৈরবের সাথেই বেশি। দুইশো টাকার দিন, গরিব পাবলিক।
দুইশো।
হুম, কমপ্লিট।
নেক্সট এখন বেশি ছিল, তেল কম খাই, কঠিন বুদ্ধি তো তো
হুম ভাই,
বড় মাথার ইসার সুন্দর আমরার মতো যারা এরা চালাইতে পারে ঠিক না।
হুম হুম তো অবশেষে তেল নেওয়া শেষ।
তো আমি হান্দাইলাম একটা hotel, I I love you, I love.
I love you. গাড়িটা আছে কিনা দেখে নি। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সব পিছে তোমায় দেব একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। What a girl. সম্ভবত সবাই ট্রেনের ইয়াতে ছিল, ট্রেন ক্রসিং এ ছিল। হুম, মনে হয় এই মাত্র ট্রেন গেল, তার জন্য এত গ্যাঞ্জাম। Shambhupur rail station, rail station না রেল ক্রসিং। আহারে গ্যাঞ্জাম,
বামে দাদা পরে সাইড দিল এটা আর তারা।
বেজাল, তাড়াহুড়া করার কি আছে? বাস গিয়ে কি একটা অবস্থা করে রাখছে।
মেইন রোডে যদি বাস না চলে তাহলে ভালো লাগে, কোথাও সিএনজি আর অটো চলবে।
কি একটা অবস্থা বন্ধ,
এ অটো
সব জায়গার মধ্যে গ্যাঞ্জাম লাগায় রাখছে।
সেই আমার ভবন তো সেই।
হুম, ভৈরব সরকারি টেকনিক্যাল কলেজ। এই রাস্তার অবস্থাটা খারাপ এইখানকার, এটা অনেক আগে থেকে দেখে আসতেছি যে এই অবস্থায়। যে কবরস্থান। আসসালামু আলাইকুম কবরি। নতুন করে কিছু আইল্যান্ড দিছে, টক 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 টক। দেখেন কি অবস্থা পাবলিকের, না দেখে না শুনে কিভাবে যাইতেছে রাস্তা।
ये क्या हुआ, কিসে হুয়া, দিনে হুয়া রাইতে হুয়া। গাড়ির রাস্তার মধ্যে খালি অটো আর অটো। অবশ্য এটা মেইন রোড, তো ভৈরবে যাতায়াতটা মানুষের বেশি, তার জন্য কাছের মানুষগুলা অটো, সিএনজি এগুলো দিয়ে যাতায়াত করে। এই জায়গাগুলো অবশ্য রাতের জন্য রিস্ক, যে পিছনে কিছু রাস্তা আছে, ফেলে আসলাম কিছু রাস্তা। এক হচ্ছে ডাকাত, অ্যাক্সিডেন্ট, কুয়াশাচ্ছন্ন রাস্তা থাকে।
আমার চাচার সেই জায়গা পুরানা, ওই যে
কোন চাচা?
বুঝছো, হোমিওপ্যাথি কলেজের জিল্লুর রহমান কইছিল অনুমোদন দিল, আর দিল না।
হাজী আসমত কলেজ, আমরা এটাতে পড়েছি।
কলেজের ভিতরে একদিন যাওয়া দরকার আছে।
কলেজের ভিতরে গেলে সেই স্মৃতি, সেই বসার জায়গা, আড্ডা, সব কিছু মনে পড়বো।
চল যাই।
শাকির তো হোস্টেলে থেকে গেছস না?
হ্যাঁ,
তুই তো হোস্টেলে থেকে গেছস।
আমি তো এই কলেজে ছিলাম,
বাইক নিয়ে ঢোকা যায় না, এটা একটু সমস্যা।
তো এখন রেস্ট্রিক্টেড করে
মনে হচ্ছে রেস্ট্রিক্টেড দিয়ে দিয়েছে, বাইক নিয়ে ঢোকা যায় না।
সরকারি হয়ে গেছে তো।
তো বাইকের একটা সাইড রাখা রাখার দরকার ছিল ওই সাইডেই, এটার ভিতরেই বাইক রাখার একটা জায়গা দরকার ছিল।
হ্যাঁ।
বাইক তো সবাই ইউজ করে, স্টুডেন্টরাও ইউজ করে। কি আইল্যান্ড দিছে রে বাবা। ये क्या हुआ? আহ, এই লেডি আয় পড়ছে সামনে। তো ওয়াও, কি অবস্থা। হুম, ভৈরবের রাস্তায় এরকম জ্যাম থাকে, এটা স্বাভাবিক।